GBS অর্থাৎ Guillain–Barré syndrome. আমাদের সাম্প্রতিক নিউজে আমরা জানতে পারি যে মহারাষ্ট্রে একটা নতুন রোগের আবির্ভাব হয়েছে, যদিও এটা কোনো নতুন রোগ নয়, এবং সেখানে অনেক মানে মানুষ সেখানে এই রোগটার দ্বারা আক্রান্ত হয়েছে এবং সেখানে মৃত্যুর খবরও পাওয়া গেছে। সেই জন্য এখন মিডিয়াতে একটা সেটা নিয়ে আলোচনা চলছে, অনেক মানুষ আতঙ্কিত। আমাদের বিজ্ঞান কথা গ্রুপেও কিছু কিছু সদস্য এটা নিয়ে প্রশ্ন করেছেন যে Guillain–Barré syndrome বা GBS, অনেকে এটাকে বলেন, ইংরেজি উচ্চারণে বলেন Guillain–Barré syndrome অর্থাৎ GBS। তো এই রোগটা সম্বন্ধে অনেকে জানতে চেয়েছেন। শুরুতেই বলি, এটা কোনো নতুন রোগ নয়, এটা অনেক পুরনো একটি রোগ। এই রোগের সম্বন্ধে প্রথম ধারণা পাওয়া যায় 1916 সালে, অর্থাৎ আজ থেকে 109 বছর আগে। দুজন ফ্রেঞ্চ নিউরোলজিস্ট তারা প্রথম এই রোগটা সম্বন্ধে ধারণা দেন। একজনের নাম জর্জেস গুয়েন এবং অন্যজন আলেকসান্দ্রে ব্যারে। তো তাদের নামানুসারে এই নতুন রোগটির নামাঙ্করণ করা হয়েছে Guillain–Barré syndrome বা সংক্ষেপে GBS। চিকিৎসা বিজ্ঞান এবং গবেষণায় এটা খুবই মানে কমন যে যদি কোনো একটা নতুন রোগ বা নতুন সিমটম, নতুন কিছু আবিষ্কার কেউ বিজ্ঞানী করেন, তার নামানুসারে সেটা নামাঙ্করণ করা হয়। এক্ষেত্রে এই রোগের ক্ষেত্রে নামাঙ্করণ সেইভাবে করা হয়েছে। আবারও বলছি, এটা কোনো নতুন রোগ নয়, এটা অনেক পুরনো একটি রোগ এবং এই রোগ সব জায়গায় দেখা যায়, পৃথিবীর সব দেশে, আমাদের ভারতবর্ষ এই রোগ দেখা যায় এবং আছে। যারা নিউরোলজিস্ট, যারা নিউরোলজি নিয়ে কাজ করেন, যে সমস্ত চিকিৎসক, তারা এটা সম্বন্ধে অনেক ভালো করে জানেন। এবারে এই রোগে কি কি সিমটমস হয়? সিমটমস এই রোগে খুবই মানে সাধারণ, যেমন আমাদের যে পেশি কোষ বা যে মাসেলস, সেগুলো আমাদের দুর্বল হয়ে পড়ে, আমরা সেখানে ব্যথা অনুভব করি, ফলে আমাদের হাঁটাচলা অসুবিধে হয় এবং আমাদের মানে মানে যে শরীরে যে সমস্ত মাসেলসগুলো আছে সেগুলো মানে অনেক ক্ষেত্রে অকেজো হয়ে পড়ে বা অকেজো হয়ে পড়তে পারে। কিন্তু এই রোগের কারণ কি? এই রোগের অনেক রকম কারণ আছে এবং তার মধ্যে একটি বিশেষ উল্লেখযোগ্য কারণ হলো একটি ব্যাকটেরিয়ার সংক্রমণ, যার নাম ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনাই। এই ব্যাকটেরিয়াটা কি করে, আমাদের শরীরে যখন আক্রমণ করে, আক্রমণ করার ফলে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ পদ্ধতি, তারা এই ব্যাকটেরিয়াকে মারার জন্য বা তার বিরুদ্ধে মানে লড়াই করার জন্য অ্যান্টিবডি তৈরি করে। এখানে কিন্তু অ্যান্টিবায়োটিক নয়, অ্যান্টিবায়োটিক আলাদা জিনিস, অ্যান্টিবডি আলাদা জিনিস।
অ্যান্টিবায়োটিক বাইরের থেকে দেওয়া হয় ওষুধ হিসেবে, অ্যান্টিবডি যেটা শরীরে তৈরি হয়। শুধু এই ব্যাকটেরিয়াই নয়, যে কোনো ভাইরাস বা যে কোনো মানে অন্যান্য ব্যাকটেরিয়া কিংবা যে কোনো অর্গানিজম যখন আমাদের শরীরে ঢোকে, আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, এটাই খুব সাধারণ পদ্ধতি, তাকে ফাইট করার জন্য, তাকে মানে মেরে ফেলার জন্য আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি করে। তো এক্ষেত্রেও এই ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনাই যখন আক্রমণ করে, আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হয় এবং সেই অ্যান্টিবডি গিয়ে ওই ব্যাকটেরিয়াটাকে অ্যাটাক করে এবং ব্যাকটেরিয়াটাকে মেরে ফেলে। কিন্তু এখানে আরও একটি যেখানে হচ্ছে যেটা ওই সমস্যা ঘটে, শুধু এই ব্যাকটেরিয়াকে মারা নয়, এর অন্যান্য কিছু কনসিকোয়েন্সেসও আছে যেটার জন্য কিন্তু এই রোগটা হয়। সরাসরি এই ব্যাকটেরিয়ার ইনফেকশনের জন্য এই রোগটা হয় না। এবারে সেটা আলোচনা করা যাক, তাহলে এই ব্যাকটেরিয়ার ইনফেকশনের জন্য কিভাবে এই জিবিএস রোগটা হচ্ছে। আমাদের শরীরে অসংখ্য নিউরনস আছে, যেগুলো নিউরনের কাজ কি, আমাদের যে ব্রেন অর্থাৎ মস্তিষ্ক থেকে বিভিন্ন যেগুলো সিগন্যালস বা ইম্পালস, ইলেকট্রিক্যাল সিগন্যাল, সেগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া, ফলে আমাদের শরীরে কাজ করে। যেমন একটা উদাহরণ দিই, আমাদের হাতে পায়ে যে মাসেলস আছে, ধরা যাক আমি আমার হাতটা এমন আছে, আমি হাতটাকে ফোল্ড করব। এই যে ফোল্ড করব, এটার জন্য ফার্স্টে কি হচ্ছে, আমার ব্রেন ভাবছে যে আমি হাতটাকে ফোল্ড করব। তারপর কি ব্রেন সেই মতো একটা ইম্পালস বা একটা সিগন্যাল পাঠাচ্ছে হাতের মাসেলসে, এবং সেটা কার মাধ্যমে পাঠাচ্ছে, সেটা এই যে নিউরন, এই নিউরনের মানে মাধ্যমে এই সিগন্যালটা হাতে পাঠাচ্ছে। তারপরে আমার মানে এই সিগন্যালটা পেয়ে আমাদের এই যে পেশিগুলো আমরা ভাঁজ করছি বা হাতটা আমরা মুড়তে পারছি। এটা খুবই একটা সিস্টেমেটিক প্রসেস এবং এটা খুব কম সময়ের মধ্যে হতে থাকে। যখন এবারে ফিরে আসা যাক, যখন এই ব্যাকটেরিয়া, এই ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনাই যখন আমাদের শরীরে আক্রমণ করে, তার ফলে যে অ্যান্টিবডিটা তৈরি হয় সেই ব্যাকটেরিয়াকে মারার জন্যে, এই অ্যান্টিবডি কি করে, এই নিউরনের কোনো একটা অংশে সেটাকে আক্রমণ বা অ্যাটাক করতে শুরু করে। কারণ এই ব্যাকটেরিয়ার কিছু অংশের সাথে এই নিউরনের কিছু অংশের একটা সাদৃশ্য পাওয়া যায় অ্যাক্সিডেন্টালি, এবং তার ফলে তখন এই যে বডিগুলো বুঝতে পারে না যে কোনটা ব্যাকটেরিয়া এবং কোনটা নিউরন, সেখানে নিউরনে গিয়ে অ্যাটাক শুরু করে এবং নিউরন তখন ক্ষতিগ্রস্ত হয়। তার ফলে কি হয়, এই যে সিগন্যালিং সিস্টেমটা ব্রেন থেকে পেশি পর্যন্ত যে একটা ইম্পালস পৌঁছে দেয়, সেটা ব্যাহত হয়। এখানে একটা উদাহরণ দিই কিভাবে। আমাদের বাড়িতে, সবার বাড়িতে ইলেকট্রিক বাল্ব আছে। কি করি, সেটা একটা সুইচের সঙ্গে, একটা বোর্ডে একটা সুইচ আছে এবং সেই সুইচটা বাল্বের সাথে কানেক্টেড একটা তার দিয়ে। ধরা যাক এখানে আমাদের ব্রেনটা হচ্ছে সুইচ এবং এই তারটা হচ্ছে নিউরন এবং যে মাসেল সেটা হচ্ছে বাল্ব। কি করে কাজ করে, আমরা যখন সুইচ দিলাম, কারেন্টটা তারের মাধ্যমে গিয়ে বাল্বটাকে গিয়ে জ্বালাচ্ছে।
কিন্তু যদি কোনো কারণে এই তারটা কোনো ক্ষয়ে যায় বা কেটে যায় বা ছিঁড়ে যায় বা কোনো ইঁদুর এসে কামড়ে সেটাকে ক্ষইয়ে দেয়, তখন কি হয়, আমরা সুইচ যখন দিচ্ছি সেখানে আমাদের দুটো অল্টারনেটিভ হতে পারে। হয় আমাদের বাল্বটা একদম জ্বলবে না, কারণ কানেকশনটা কেটে গেছে, বা কি হতে পারে যে বাল্বটা জ্বলবে কিন্তু একটু একটু আধো আধো করে দপদপ করে জ্বলবে। মানে কি বোঝা যাচ্ছে যে কোনো একটা তারে কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বাল্বের কোনো সমস্যা নেই। এই রোগটার ক্ষেত্রে আমাদের ব্রেনে একই জিনিস হয় যে ব্রেন থেকে যে সুইচ বোর্ড, অর্থাৎ ব্রেন যখন সিগন্যাল পাঠাচ্ছে তারের মাধ্যমে, মানে নিউরন দিয়ে, সেই নিউরনে যখন কোনো ক্ষত তৈরি করে এই অ্যান্টিবডিগুলো, তার ফলে নিউরনটা ক্ষতিগ্রস্ত হয়। তাই প্রপারলি যে সমস্ত সিগন্যালগুলো বা ইম্পালসগুলো আমাদের পেশিতে পৌঁছে দিতে পারে না, ফলে তখন পেশি ভালো করে কাজ করতে পারে না এবং সেই জন্যই আমরা একটা অবশ ফিল করি এবং সেটা মানে পেইন হয়। এবারে ট্রিটমেন্ট কি? যেটা আগে বললাম, এই রোগটা কিন্তু নতুন কোনো রোগ নয়, 109 বছর আগের থেকে এই রোগটা সম্বন্ধে আমরা জানি। তাই এটা নিয়ে অনেক গবেষণা তৈরি হয়েছে, অনেক রকম চিকিৎসা পদ্ধতি হয়েছে এবং তার মধ্যে উল্লেখযোগ্য চিকিৎসা পদ্ধতি সেটা হচ্ছে ইমিউনোথেরাপি, যেটা সব দেশে সব জায়গাতেই অ্যাভেলেবল। এখানে দুটো পদ্ধতি করা হয়, একটার নাম হচ্ছে প্লাজমা ফেরেসিস, অর্থাৎ একটা প্রযুক্তির মাধ্যমে কি করা হয় যে রোগীর দেহ থেকে রক্তটাকে নেওয়া হয়, রক্তটাকে নিয়ে ফিল্টার করা হয়। কারণ রক্তের দুটো অংশ, একটা হচ্ছে প্লাজমা বা রক্তরস আর একটা হচ্ছে রক্তকোষ, ঠিক আছে, বা ব্লাড সেলস। তো ফিল্টার করে কি হয়, রক্তকোষগুলোকে আবার শরীরে ফেরত পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু সে প্লাজমাটাকে ওখান থেকে নিয়ে নেওয়া হয়। কেন নিয়ে নেওয়া হয়? কারণ এই অ্যান্টিবডিগুলো, যে অ্যান্টিবডিটা তৈরি হয় এই ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য, সেগুলো এই সলিউবল অবস্থায় এই প্লাজমার মধ্যে থাকে। ফলে কি, যখন যদি আমি ওই খারাপ অ্যান্টিবডিগুলো যেগুলো নিউরনকে আক্রমণ করে সেটাকে আমি ওখান থেকে সরিয়ে দিই, ফলে আমাদের শরীর আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। এটা একটা চিকিৎসা পদ্ধতি। এবং অপর চিকিৎসা পদ্ধতি হচ্ছে বাইরের থেকে ইন্ট্রাভেনাস মেথডে কোনো ইমিউনোগ্লোবিন একটা যেটা অ্যান্টিবডি, সেটাকে ইনজেক্ট করা। সেটা ফলে কি করবে, সেই ইমিউনোগ্লোবিনগুলো শরীরে গিয়ে কি করবে, ওই যে অ্যান্টিবডিগুলো তৈরি আছে যেগুলোকে আমাদের নিউরনকে অ্যাটাক করতে পারে, সেগুলোকে গিয়ে নিউট্রালাইজ করে দিতে পারে। ফলে সেগুলো আর নিউরনে গিয়ে আক্রমণ করতে পারে না এবং সেই যে অ্যান্টিবডির সংখ্যাটাকে আস্তে আস্তে নিউট্রালাইজ করে দেয়, ফলে আমরা সুস্থ হয়ে উঠি। তো সেই কারণে এই চিকিৎসা পদ্ধতি আমাদের দেশে অ্যাভেলেবল এবং সব দেশেই আছে, এবং এই চিকিৎসা একটু এক্সপেন্সিভ কিন্তু অতটা এক্সপেন্সিভ নয়। তো সেই কারণে এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। এবারে যেটা শেষ যেটা দিক, আমাদের কি করা উচিত, আমরা কিভাবে এটাকে প্রতিরোধ করব।
এই ব্যাকটেরিয়ার ইনফেকশন হয় মূলত খাবার মানে ফুড বা ওয়াটার মানে কন্টামিনেশন থেকে। অর্থাৎ আমরা যখন বাজারে কোনো মাংস কিনতে যাচ্ছি, সেখানে আমাদের দেখে নেওয়া উচিত যে সেখানে হাইজিন মেনটেন করছে কিনা, বা সেই মাংসটা অনেক দিন থেকে একটা জায়গায় রেখে পড়ে আছে কিনা যেখানে এই ব্যাকটেরিয়াটা ইনফেকশন করতে পারে, ফলে তারপরে এটা আমাদের শরীরে আসতে পারে, বা যে কোনো মানে ওয়াটার কন্টামিনেশন থেকেও এটা আমাদের শরীরে আসতে পারে। তাই এগুলো একটু আমাদেরকে নজর রাখা দরকার এবং অবশ্যই শুধু এই ব্যাকটেরিয়ার ক্ষেত্রে না, যে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাসের ক্ষেত্রে হাইজিন মেনটেন করা, এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সেটার থেকেও কিন্তু আমরা মানে মানে যখন আমরা সেটা প্রপারলি করছি তাহলে এটা আমাদেরকে একটা সুরক্ষা দিতে পারে এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে। তবে এখানে আরেকটি কথা বলবো যে এই ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনাই সংক্রমণ হওয়া মানেই যে জিবিএস রোগটা হবে সেটা একেবারেই ঠিক নয়। কিছু মানুষের ক্ষেত্রে হয়, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই রোগটা হয় না। সেই জন্যই এটাকে বলা হয় রেয়ার নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, বা এটাকে এক ধরনের অটো ইমিউন ডিজিজ। অর্থাৎ কি, যে রোগে আমাদের শরীরের যে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি সিস্টেমই এই ইমিউনিটি সেলের মানে ইমিউনিটি সিস্টেমের বিরুদ্ধে কাজ করছে। এবং এটার ট্রিটমেন্ট এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং অনেক মানুষই এটা সুস্থ হয়, অনেক পুরনো রোগ। তাই যদি কারো কোনো এই ধরনের সিমটম দেখা যায়, সেটা নিয়ে ভেবে নেওয়ার কোনো কারণ নেই যে আপনার এই রোগটি হয়েছে, বা আপনার হয়তো পাতলা পায়খানা হলো, বা আপনার মানে যেটা এই ব্যাকটেরিয়ার সংক্রমণের জন্য হয়ে থাকে, বা আপনার ধরো মাসেল পেইন হয়েছে, অবশ লাগছে, তার মানে এই নয়। মাসেল পেইন, পাতলা পায়খানা, অবশ যে মাসেল মানে এটার জন্য বিভিন্ন অন্যান্য সংক্রমণ বা অন্যান্য মানে যে হচ্ছে রোগের জন্য দায়ী হতে পারে। তাই এটা ভেবে নেওয়া ঠিক নয় যে এটা হচ্ছে বলেই আমার এই Guillain–Barré syndrome হয়েছে, সেটা নয়। তাই আপনার সন্দেহ থাকলে আপনার চিকিৎসকের কাছে যান, চিকিৎসকের পরামর্শ নিন। তারাই মানে বেস্ট পারসন যারা এটাকে ডায়াগনোসিস করতে পারবে, ভালো করে অ্যানালিসিস করে দেখতে পারবে, এবং সেই মতো করে তারা মানে সেই চিকিৎসক আপনাকে যে পরামর্শ দেবেন সেই মতো করে চলুন। এবং তার মাঝখানে যতটা সম্ভব নিজেদের যতটা সম্ভব স্বাস্থ্যবিধি মেনে চলা যায়, হাইজিন মেনটেন করা যায়, সেগুলো করলে আমরা এই ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। ফলে কি এই জিবিএস রোগের ঝুঁকি থেকে আমরা কিন্তু নিজেদেরকে অনেকটাই সুরক্ষিত রাখতে পারি।